ঈদের সিনেমার খবর দিলেন নায়ক আদর আজাদ। আসছে ঈদুল ফিতরে শাকিব খান ও আরফান নিশোর নতুন সিনেমার সঙ্গে মুক্তির তালিকায় থাকছেন পিনিক। সিনেমা পরিচালনা করছেন জাহিদ জুহেল। ইতিমধ্যে সিনেমার একটি পোস্টার প্রকাশ করা হয়েছে। সিনেমাটি বিশেষ করে আদর আজাদ the daily স্টারকে বলেন, সিনেমাটির শুটিং চলছে। দারুণ এক ঘুরের গল্প নিয়ে তৈরি হচ্ছে সিনেমাটি। প্রতিটি চরিত্রে একটা ঘুরের মধ্যে থাকবে। এই কারণেই সিনেমাটির নাম দেওয়া হয়েছে পিনিক। তিনি বলেন, কক্সবাজার ও রামুর যেসব এলাকায় এই সিনেমার শুটিং হচ্ছে সেখানকার দৃশ্যগুলো আগে কেউ দেখেনি। এ কারণে এই জায়গায় শুটিংয়ের লোকেশন হিসাবে ব্যবহার করা হয়েছে। সিনেমার সংশ্লিষ্ট কয়েকটি সূত্র the daily স্টারকে জানিয়েছে, সিনেমায় শবনম বুবলি ও আদর আজাদ জুটি অভিনীত করছেন এবং তাদের জুটি সবার থেকে সেরা এবং আলাদা এবং অনেক সুন্দর লাগছে। আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে।